আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভারত এবং ভারতের জনগণকে বলি, একটু ধৈর্য ধরেন, খেলা শুরু হয়ে গিয়েছে। ডোনাল্ড ট্রাম্পের জন্য আপনারা না মন্দিরে, মসজিদে, মানে বিভিন্ন উপাসনালয়ে মানত করেছিলেন, পূজা করেছিলেন। আপনাদের এই ভাব ভালোবাসা, আপনাদের এই চাওয়া পাওয়া, এইসব নিয়েই তো ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় এসেছিল। আসার পরে আপনাদের সাথে এই চোখ উল্টে দিল। যাদের কারণে চোখ উল্টে দিয়েছিল, ঠিক তারাই দেখবেন ডোনাল্ড ট্রাম্পের একেবারে ক্ষমতার শেষ করে দিয়ে একেবারে রাস্তায় বসানোর মানে পরিকল্পনা করে ফেলবে। তখন দেখবেন নিরুপায় হয়ে 30 বছরের ঘনিষ্ঠ বন্ধুকে শত্রু বানানোর যে খেসারত, সেটা দিয়ে আপনাদের কাছে এসে লুটিয়ে পড়বে, আপনাদের কাছে এসে নমনীয়তা দেখাবে। কেন কথা বললাম? ইতিমধ্যে পাকিস্তান রাশিয়া থেকে তেল কেনার জন্য, গ্যাস কেনার জন্য তাদের সাথে একটা বৈঠক করেছে ভ্লাদিমির পুতিনের সাথে, আপনারা জানেন চীনে। চীন ইতিমধ্যে একটা ঘটনা ঘটিয়ে দিয়েছে। চীনের যে হুয়াও যে মোবাইল স্মার্টফোন, সেই মোবাইল স্মার্টফোনে নিষেধাজ্ঞা দিয়েছিল পশ্চিমারা এবং আপনার এই মার্কিন যুক্তরাষ্ট্র। তাতে করে ওদের ক্ষতি হয়েছিল। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে চীনের এই সামরিক মহড়ার পরে ভেনিজুয়েলার সাথে আপনারা জানেন ডোনাল্ড ট্রাম্পের শত্রুতা শুরু হয়েছে, কারণ ভেনিজুয়েলা প্রথম থেকেই তেল রপ্তানি করে চীনে। সেটা নিয়ে এখন সেই নিষেধাজ্ঞা উপেক্ষা করে হুয়াও মোবাইল মানে ভেনিজুয়েলার প্রেসিডেন্টকে নিকোলাসকে দিয়ে দিয়েছে এবং সে মোবাইলটা দেখিয়েছে, বন্ধু শি জিনপিং এটা উপহার হিসাবে পাঠিয়েছে। অর্থাৎ সেখানে তারা প্রযুক্তির বাজারটাকে দখল করে নেবে, সেটা নিরাপত্তার জন্য তাদের কল্যাণ করে। এবং এরপরে আপনারা জানেন রাশিয়ার সাথে আপনার মানে যুক্তরাষ্ট্রের সম্পর্ক ভালো নয়। এরপরে ইসরায়েলকে মানে রেড লাইন টেনে দিয়েছেন আরব আমিরাত। সব কিছু মিলে আর ভারত বাংলাদেশকে নিয়ে সুবিধা করতে হলে আপনার ভারতের সাপোর্ট মার্কিন যুক্তরাষ্ট্রের লাগবে। এবং এশিয়া মহাদেশে যে দাদাগিরি মানে যুক্তরাষ্ট্র দেখাইতো, সেটা শুধুমাত্র ভারতের কারণেই দেখাতে পারত। আর সেই ভারতকে যখন শত্রুতার জায়গায় নিয়ে গিয়েছে বা ভারতকে যখন ক্ষতি করার জন্য ভারতের উপর আধিপত্য দাদাগিরি দেখাতে যে এখন এশিয়া মহাদেশের দাদাগিরি একেবারে ডোনাল্ড ট্রাম্পের হাত থেকে চলে যাচ্ছে। সব কুল হারিয়ে, একটু ধৈর্য ধারণ করেন, সব কুল হারিয়ে ডোনাল্ড ট্রাম্প ওই মানে ভারতের কাছে আসবে। কারণ ভারতের প্রার্থনার ফলই কিন্তু এক প্রকার বলা যায় ডোনাল্ড ট্রাম্পের ক্ষমতায় আসা। কারণ মানে লক্ষ লক্ষ মানুষ আপনার ইসে বসবাস করে, হিন্দুরা, হিন্দু অধ্যুষিত বা ভারতীয়রা আপনার মার্কিন যুক্তরাষ্ট্রে বসবাস করে, এই বন্ধুত্বের কারণেই তাকে ভোট দিয়েছিল। আজ যখন এই বেইমানি করেছে, তখন তো আর তার সাপোর্ট করার যুক্তি আসে না। একটু ধৈর্য ধরেন, অপেক্ষা করেন, সময় এসেছে আরও ডোনাল্ড ট্রাম্পের কুপোকাত করার। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।